চাকুরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশের অত্যন্ত সুপরিচিত ও সুনামধন্য বেসরকারি শিল্প প্রতিষ্ঠান আকিজ গ্রুপ এর সহযোগী বা অঙ্গ প্রতিষ্ঠান আকিজ বিড়ি ফ্যাক্টরি লিমিটেড সম্প্রতি চারটি ক্যাটাগরিতে 110 পদের বিশাল একটি সার্কুলার প্রকাশ করেছে। সারা বাংলাদেশ থেকে যোগ্যতা সম্পন্ন আগ্রহী প্রার্থীরা এই সার্কুলারটির বিভিন্ন পদে এইচএসসি বা উচ্চ মাধ্যমিক থেকে শুরু করে ডিগ্রি, অনার্স, মাস্টার্স সকল শিক্ষাগত যোগ্যতায় আবেদন করতে পারবেন এবং এই সার্কুলারটির নিয়োগ প্রক্রিয়া অত্যন্ত সহজ। সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে তারা এই সার্কুলারটিতে জনবল নিয়োগ প্রদান করবে। তো আজকে আমি আপনাদের মাঝে পুরো সার্কুলারটি সম্পর্কেই বিস্তারিত তথ্য জানিয়ে দেব এবং সেই সঙ্গে আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে আপনারা এই সার্কুলারটির যে সহজ নিয়োগ প্রক্রিয়া রয়েছে সেই নিয়োগ প্রক্রিয়ায় খুব সহজেই অংশগ্রহণ করতে পারবেন। আশা করি ভিডিওটি না কেটে শেষ পর্যন্ত দেখবেন। সেই সঙ্গে আপনি যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন এবং এই ধরনের চাকরির সার্কুলারগুলো নিয়মিত পেতে চান, অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে অল বাটনে প্রেস করে দেবেন। তো চলুন কথা না বাড়িয়ে পুরো সার্কুলারটি দেখে নেওয়া যাক। তো দেখতেই পাচ্ছেন যে আকিজ গ্রুপের একটি প্রতিষ্ঠান আকিজ বিড়ি ফ্যাক্টরি লিমিটেড, তারা এই সার্কুলারটি বা নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে এবং তাদের যে প্রধান কার্যালয় রয়েছে সেটি হচ্ছে দ্বিতীয় বড় মগবাজার, ঢাকা 1217-তে অবস্থিত। তো শুরুতেই আমি আপনাদেরকে বলেছি যে এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়া সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে অনুষ্ঠিত হবে। অর্থাৎ এই সার্কুলারটিতে আপনাকে পূর্বে থেকে বা আগে থেকে অনলাইনে, কুরিয়ারে, ডাকে অথবা অন্য কোনো মাধ্যমে কিন্তু আবেদন করতে হবে না। বাংলাদেশের যেই নির্দিষ্ট স্থান বা জেলাটিতে এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়া চলবে, আপনি সেই নির্দিষ্ট স্থান বা জেলাতে গিয়ে সশরীরে উপস্থিত হয়ে কিন্তু এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবেন কোনো প্রকার পূর্বের আবেদন ছাড়াই। তো শুরুতে আমি যেটি বললাম যে এই সার্কুলারটির মোট চারটি ক্যাটাগরি বা পদ রয়েছে এবং এই চারটি ক্যাটাগরি বা পদে তারা মোট 110 জনকে নিয়োগ প্রদান করবে। তো শুরুতেই যে পদটি রয়েছে সেই পদটির নাম হচ্ছে উৎপাদন কর্মকর্তা ফ্যাক্টরি। উৎপাদন কর্মকর্তা ফ্যাক্টরি, এই পদটিতে তারা মোট 15 জনকে নিয়োগ প্রদান করবে। তো 1 নম্বর যে পদটি রয়েছে উৎপাদন কর্মকর্তা, এই পদটিতে আবেদন করতে হলে আবেদনকারীর যে শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন সেটি হচ্ছে যে কোনো বিষয় থেকে স্নাতকোত্তর পাশ হতে হবে। অর্থাৎ যে কোনো বিষয় থেকে আপনারা যদি মাস্টার্স পাশ করে থাকেন সেক্ষেত্রে আপনি এই পদটিতে আবেদন করতে পারবেন। উৎপাদন কার্যক্রম ও শ্রমিক পরিচালনায় অভিজ্ঞতাদের অগ্রাধিকার প্রদান করা হবে। অর্থাৎ পূর্বে যাদের উৎপাদন কার্যক্রম বা শ্রমিক পরিচালনায় অভিজ্ঞতা রয়েছে এবং এই পদটিতে আবেদন করে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আপনি একটি বাড়তি অ্যাডভান্টেজ বা অগ্রাধিকার পাবেন। তবে সমস্যা নেই, আপনি কিন্তু চাইলেও সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে মাস্টার্স পাস হতে হবে এবং আপনি যখন এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করবেন তখন অবশ্যই তাদেরকে বোঝাতে সক্ষম হতে হবে যে আপনি এই কাজটি করতে আগ্রহী বা আপনি এই কাজটি যদি দেওয়া হয় আপনি পারবেন এবং আপনার জন্য এই চাকরিটি খুবই প্রয়োজনীয়। এই ধরনের কথা বলে আপনি যদি তাদেরকে কনভিন্স করতে পারেন এবং তাদেরকে বোঝাতে সক্ষম হন যে আপনি এই পদের জন্য আগ্রহী প্রার্থী, তাহলে কিন্তু আপনি সম্পূর্ণ বিনা অভিজ্ঞতাতেও নিয়োগপ্রাপ্ত হয়ে যেতে পারেন। তবে যাদের সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা রয়েছে তারা যদি আবেদন করে থাকেন, সেক্ষেত্রে অবশ্যই আপনি বাড়তি একটা অ্যাডভান্টেজ বা অগ্রাধিকার পাবেন। মাসিক বেতন তারা ২০,০০০ টাকা এই পদটিতে নির্ধারণ করেছে। তবে সমস্যা নেই, মাসিক বেতন যেটি রয়েছে সেটির দিকে আপনারা তাকাবেন না, কারণ জানেন আকিজ কিন্তু বাংলাদেশের একটি ব্র্যান্ডেড কোম্পানি, সুতরাং বেতনের পাশাপাশি অন্যান্য সুযোগ সুবিধাও রয়েছে। এই পদটিতে সাক্ষাৎকারের তারিখ যেটি রয়েছে সেটা হচ্ছে ৫ই ফেব্রুয়ারি ২০২৬ বৃহস্পতিবার সকাল ১০টা থেকে এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়া শুরু হবে। কোন স্থানে এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়া চলবে সেটি কিন্তু ভিডিওটি শেষে আমি আপনাদেরকে জানিয়ে দেব, সুতরাং ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন। তো এই পদটিতে যারা আবেদন করবেন বা এই পদটিতে যারা আবেদন করতে আগ্রহী প্রার্থী রয়েছেন তারা অবশ্যই আগামী ৫ই ফেব্রুয়ারি ২০২৬ বৃহস্পতিবার সকাল ১০টার মধ্যে উপস্থিত হওয়ার চেষ্টা করবে। এরপরে ২ নম্বর যে পদটি রয়েছে সেই পদটির নাম হচ্ছে কম্পিউটার অপারেটর কাম অফিস সহকারী ফ্যাক্টরি, ১৫ জনকে তারা নিয়োগ প্রদান করবে। এই কম্পিউটার অপারেটর কাম অফিস সহকারী এই পদটিতে যারা আবেদন করবেন তাদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা যেটি প্রয়োজন সেটি হচ্ছে ন্যূনতম এইচএসসি বা এইচএসসি পাস, অর্থাৎ এইচএসসি বা উচ্চ মাধ্যমিক বা ইন্টার যেটাই আমরা বলি না কেন, আপনি যদি এই শিক্ষাগত যোগ্যতা অর্জন করে থাকেন তাহলে কিন্তু আপনি এই কম্পিউটার অপারেটর কাম অফিস সহকারী এই পদটিতে আবেদন করতে পারবেন শুধুমাত্র এইচএসসি পাস করলেই। এমএস ওয়ার্ড ও এমএস এক্সেলের দক্ষতা অবশ্যই থাকতে হবে। টাইপের গতি প্রতি মিনিটে বাংলায় ২০ শব্দ এবং ইংরেজিতে ২০ শব্দ থাকতে হবে। অর্থাৎ এই পদটিতে যেহেতু তারা কম্পিউটার রিলেটেড আপনাকে সকল কাজ করাবে ডাটা এন্ট্রি অপারেটর হিসাবে, সুতরাং অবশ্যই কম্পিউটারে কিন্তু আপনার কম্পিউটারের যে কাজের যে ধারা রয়েছে সেটি সম্পর্কে আপনাকে অবগত থাকতে হবে এবং আপনার টাইপিং স্পিড কিন্তু ভালো হতে হবে অবশ্যই বাংলা এবং ইংরেজিতে। মাসিক বেতন যেটি রয়েছে এই পদটির ক্ষেত্রে ১৫,০০০ টাকা তারা প্রদান করবে এবং এই সার্কুলারটির যে সাক্ষাৎকারের তারিখ সেটি হচ্ছে ৬ ফেব্রুয়ারি ২০২৬ শুক্রবার সকাল ১০টা থেকে শুরু হবে। অবশ্যই আপনারা চেষ্টা করবেন ৬ ফেব্রুয়ারি শুক্রবার সকাল ১০টার মধ্যে তাদের নির্ধারিত স্থানে পৌঁছানোর। অবশ্যই চেষ্টা করবেন সকাল ১০টা বা তার আগেই পৌঁছানোর। এরপরে ৩ নম্বর যে পদটি রয়েছে সেই পদটির নাম হচ্ছে শেড সুপারভাইজার ফ্যাক্টরি, ২০ জনকে তারা নিয়োগ প্রদান করবে। ন্যূনতম এইচএসসি বা উচ্চ মাধ্যমিক পাশ করলে কিন্তু আপনি এই শেড সুপারভাইজার এই পদটিতে আবেদন করতে পারবেন এবং পূর্বে কোনো প্রকার চাকরি করার অভিজ্ঞতা থাকতে হবে না। সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আপনি এই পদটিতে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার অপারেটর যে পদটি রয়েছে সেই পদটির ক্ষেত্রেও কিন্তু আপনার পূর্বে কোনো প্রকার চাকরির অভিজ্ঞতা থাকতে হবে না। আপনি সম্পূর্ণ বিনা অভিজ্ঞতাতে আবেদন করতে পারবেন। তো যে পদটির কথা বলছিলাম যে শেড সুপারভাইজার, এই পদটিতে এইচএসসি বা উচ্চ মাধ্যমিক পাশ করলে আবেদন করা যাবে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায়। মাসিক বেতন হবে ১৫,০০০ টাকা। আর সাক্ষাৎকারের তারিখ যেটি রয়েছে সেটি হচ্ছে ৭ ফেব্রুয়ারি ২০২৬ শনিবার সকাল ১০টা থেকে শুরু হবে। অবশ্যই আপনারা চেষ্টা করবেন সকাল ১০টা বা তার আগেই গিয়ে কিন্তু এই ৭ ফেব্রুয়ারি ২০২৬ শনিবার পৌঁছানোর। তাহলে কিন্তু আপনি এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবেন। ২০ জনকে তারা এই পদটিতে নিয়োগ প্রদান করবে।
এরপরে সর্বশেষ যে পদটি রয়েছে সেই পদটির নাম হচ্ছে হিসাবরক্ষক অস্থায়ী পদে তারা ৬০ জনকে নিয়োগ প্রদান করবে। অর্থাৎ হিসাবরক্ষক বা ৪ নম্বর যে পদটি রয়েছে সেই পদটিতে কিন্তু সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে তারা ৬০ জনকে নিয়োগ প্রদান করবে। এই সার্কুলারটির সবচেয়ে বড় পদ এটি, কিন্তু এই পদটিতেই তারা অস্থায়ী পদে জনবল নিয়োগ প্রদান করবে, ৬০ জনকে তারা নিয়োগ প্রদান করবে। এই হিসাবরক্ষক এই পদটিতে আবেদন করতে হলে আবেদনকারী শিক্ষাগত যোগ্যতা যেটি প্রয়োজন সেটি হচ্ছে ন্যূনতম এইচএসসি পাস। অর্থাৎ আপনি যদি উচ্চ মাধ্যমিক পাশ করে থাকেন তাহলেই কিন্তু আপনি এই পদটিতে আবেদন করতে পারবেন। তবে যারা স্নাতক অথবা সমমান পাশ করেছেন এবং এই পদটিতে আবেদন করবেন তাদেরকে কিন্তু তারা অগ্রাধিকার প্রদান করবে। এটি তারা স্পষ্টভাবে এখানে উল্লেখ করে দিয়েছে যে স্নাতক অথবা সমমান পাশদের অগ্রাধিকার দেওয়া হবে। তো যারা এই হিসাবরক্ষক এই পদটিতে কাজ করতে আগ্রহী তাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে এই পদটি কিন্তু স্থায়ী না, অস্থায়ী একটি পদ এবং ৬০ জনকে নিয়োগ প্রদান করবে। অবশ্যই বড় একটি পদের সার্কুলার। এমএস ওয়ার্ড, এক্সেল সহ কম্পিউটার চালানোয় অবশ্যই পারদর্শী হতে হবে। মাসিক ভাতা সর্বসাকুল্যে ১৪ থেকে ১৫ হাজার টাকা তারা প্রদান করবে। চাকরির মেয়াদ হচ্ছে ৪ মাস। অর্থাৎ ৪ মাসের জন্য আপনাকে তারা চুক্তিভিত্তিতে এই পদটিতে নিয়োগ প্রদান করবে এবং বেতনটি যেটি রয়েছে ১৪ থেকে ১৫ হাজার টাকা। এই পদটিতে সাক্ষাৎকারের তারিখ যেটি রয়েছে সেটি হচ্ছে ৮ই ফেব্রুয়ারি ২০২৬ রবিবার সকাল ১০টা থেকে শুরু হবে। অবশ্যই আপনারা যারা এই পদটিতে আবেদন করবেন তারা ৮ই ফেব্রুয়ারি ২০২৬ রবিবার সকাল ১০টার মধ্যে পৌঁছানোর চেষ্টা করবেন। তো এখানে অন্যান্য সুযোগ সুবিধাও রয়েছে। আপনারা জানেন যে আকিজ কিন্তু বাংলাদেশের একটি সুনামধন্য এবং প্রতিষ্ঠিত কোম্পানি। সুতরাং আপনি যদি এই প্রতিষ্ঠানে নিয়োগপ্রাপ্ত হয়ে যান বা এই সার্কুলারটিতে নিয়োগপ্রাপ্ত হয়ে যান তাহলে কিন্তু আপনি বেতনের পাশাপাশি অন্যান্য সুযোগ সুবিধাও প্রাপ্য হবেন। যেমন প্রভিডেন্ট ফান্ড রয়েছে, গ্র্যাচুইটি রয়েছে, উৎসব ভাতা রয়েছে, চিকিৎসা সেবা রয়েছে এবং ব্যাচেলর আবাসন সুবিধাও রয়েছে। তবে অস্থায়ী হিসাবরক্ষকের ক্ষেত্রে অন্যান্য সুযোগ সুবিধা প্রযোজ্য নয়। অর্থাৎ ৪ নম্বর যে পদটি রয়েছে সেই পদটিতে যারা নিয়োগপ্রাপ্ত হবেন তাদের ক্ষেত্রে কিন্তু এই সুযোগ সুবিধাগুলো আপনারা পাবেন না। এছাড়া বাকি যে ৩টি পদ রয়েছে সেই ৩টি পদে বা স্থায়ী যে ৩টি পদ রয়েছে সেই ৩টি পদে যদি আপনি আবেদন করে থাকেন সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনি এই ধরনের এই সকল সুযোগ সুবিধাগুলো পাবেন। এখানে কর্মস্থল যেটি রয়েছে সেটি হচ্ছে রংপুর, লালমনিরহাট, কুষ্টিয়া, পাবনা, যশোর, বাগেরহাট ও নেত্রকোনা জেলায় আপনাকে তারা পরবর্তীতে পোস্টিং করে দিবে। এই সকল জেলাগুলোতে তাদের ফ্যাক্টরি রয়েছে। সুতরাং আপনি যদি নিয়োগপ্রাপ্ত হয়ে যান অবশ্যই এই সকল জেলাগুলোতে আপনাকে পরবর্তীতে কাজ করতে হবে। সারা বাংলাদেশ থেকে আগ্রহী প্রার্থীরা আবেদন করতে পারবেন। তবে আপনি যদি নিয়োগপ্রাপ্ত হয়ে যান তাহলে আপনাকে কিন্তু এই উল্লেখিত জেলাগুলোতে কাজ করতে হবে। এছাড়া যারা উল্লেখিত জেলার প্রার্থী রয়েছেন তারা আবেদন যদি করে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আপনার জন্য কিন্তু বাড়তি একটি সুযোগ আমি হবে বলে আমি মনে করি, কারণ আপনি নিয়োগপ্রাপ্ত হয়ে গেলে আপনার জেলা বা পার্শ্ববর্তী জেলাতে কিন্তু আপনি কাজটি করতে পারবেন। তো সারা বাংলাদেশ থেকে আগ্রহী প্রার্থীরা, যারা যারা আগ্রহী প্রার্থী রয়েছেন তারা এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়া চাইলেই অংশগ্রহণ করতে পারবেন। উচ্চতা যেটি রয়েছে সেটা হচ্ছে ৫ ফিট ৬ ইঞ্চি হতে হবে, অর্থাৎ তারা একটু উঁচা লম্বা এই ধরনের প্রার্থী খুঁজছে। অবশ্যই আপনার উচ্চতা যদি ভালো হয়ে থাকে সেক্ষেত্রে আপনি এখানে বাড়তি একটা অ্যাডভান্টেজ পাবেন। বয়স যেটি রয়েছে সেটি হচ্ছে সর্বোচ্চ ৩৫ বছর হতে পারে, অর্থাৎ আবেদনকারী বয়স সর্বোচ্চ ৩৫ বছর হতে পারবে। ৩৫ বছরের বেশি যদি আবেদনকারী বয়স হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আবেদনকারীর আবেদন বাতিল বলে গণ্য হবে।
তো এখানে যেটি বলছে যে আগ্রহী প্রার্থীগণকে অবশ্যই ২ কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি ও ফোন নম্বর সহ পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, জাতীয় পরিচয়পত্র, অভিজ্ঞতা ও সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের ফটোকপি সহ উল্লেখিত তারিখ ও সময় অনুযায়ী আকিজ গেট, মন্থনা, পাগলাপীর, রংপুরে উপস্থিত থাকার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। অর্থাৎ রংপুরে তাদের যে প্রতিষ্ঠানটি রয়েছে আকিজ গেট, সেখানে কিন্তু সকলকে তারা যেতে বলেছে, কারণ এই স্থানটিতে, এই একটি স্থানেই কিন্তু তারা এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়া চলমান রাখবে। তো সারা বাংলাদেশ থেকে যারা এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়ায় আবেদন করতে আগ্রহী প্রার্থী রয়েছেন, তাদেরকে কিন্তু রংপুরে গিয়ে এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়ায় আপনাকে অংশগ্রহণ করতে হবে। বিভিন্ন পদের যে বিভিন্ন পদ রয়েছে, সেই প্রত্যেকটি পদেরই কিন্তু তারিখ ভিন্ন ভিন্ন রয়েছে। আপনি যেই পদটিতে কাজ করতে আগ্রহী বা চাকরি করতে আগ্রহী রয়েছেন, সেই পদটিতে আপনি তারিখ ওয়াইজ আপনি কিন্তু আপনার এই উল্লেখিত স্থানে গিয়ে উপস্থিত হওয়ার চেষ্টা করবেন। তাহলেই আপনি এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবেন কোনো প্রকার পূর্বে আবেদন ছাড়াই। তো আপনারা যারা আগ্রহী প্রার্থী রয়েছেন বা আমার ভিডিও দেখে যারা যাবেন, আমি আশা করি অনেকেরই এই সার্কুলারটি চাকরিটি হয়ে যাবে। অবশ্যই আপনারা আপনাদের যে প্রপার প্রস্তুতি প্রস্তুতি রয়েছে, সেই প্রস্তুতি নিয়ে আপনারা যাবেন। ইনশাল্লাহ আমি আশা করি আপনাদের অনেকেরই চাকরিটি হয়ে যাবে। তো এই সার্কুলারটি বাংলাদেশের সবচাইতে বড় জব পোর্টাল বিডিজবসে প্রকাশিত হয়েছে। বিডিজবসের ফ্রন্টে গায়ে আপনারা এই সার্কুলারটি পেয়ে যাবেন। সেখান থেকে আপনারা উক্ত সার্কুলারটি সম্পর্কে বিস্তারিত তথ্য আপনারা নিজ থেকে জেনে নিতে পারেন এবং আপনি আপনার আবেদনটি সম্পূর্ণ করে ফেলতে পারেন। এছাড়া যারা অনলাইনে সার্কুলারটি পেতে চান, অবশ্যই আমার ডিসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দেওয়া থাকবে। আপনারা চাইলে সেই লিঙ্কেও প্রবেশ করে সার্কুলারটি সংগ্রহ করতে পারেন, বিস্তারিত তথ্য জেনে নিতে পারেন এবং আপনি আপনার যে আবেদন প্রক্রিয়া রয়েছে সেই আবেদন প্রক্রিয়ায় নিজ নিজ অংশগ্রহণ করতে পারেন। তো আপনাদের সবার জন্য শুভকামনা রইল। আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।